মাসিক আল ইতিসামে প্রকাশিত একটি প্রবন্ধ অনুযায়ী বাংলাদেশের লাভ ট্র্যাপ সম্পর্কে বলা হয়েছে, প্রতি 3 দিনে একজন করে বাংলাদেশি নারী লাভ ট্র্যাপের কবলে পড়ছে। প্রতি 3 দিনে যদি একজন নারী হিন্দুত্ববাদীদের কবলে পড়ে, তাহলে এমন ভয়ানক ঘটনা বাংলাদেশের মানুষ জানছে না কেন? প্রশ্নটা সবার মনে উপস্থিত থাকলেও উত্তরটা অনুপস্থিত। তাই উত্তরটা বলতে হয় এভাবে, বাংলাদেশের অধিকাংশ মিডিয়া ভারত নিয়ন্ত্রিত। যদি বলি বাংলাদেশের প্রতিটি মিডিয়া ভারত নিয়ন্ত্রিত, তাহলে ভুল হবে না। আপনি তো আবার প্রমাণ ছাড়া বিশ্বাস করবেন না। তাহলে বলছি শুনুন, বেশ কয়েকদিন আগে এটিএন বাংলায় একটি ভিডিও প্রকাশ করা হয়। সে ভিডিওতে সাংবাদিক আলী আসগর ইমন ভাই দেখিয়ে দেয় একটা হিন্দু মালাউন কিভাবে একটা মুসলিম মেয়েকে ভোগ করে।
দুইজন দুই ধর্মের। বলেছে বিয়ে করবে, আমিও তো তাকে ভালোবেসে বিশ্বাস করেই তার কাছে গিয়েছি।
হিন্দু ছেলে হয়ে একটা মুসলমান মেয়ের ক্ষতি আপনি কেন করবেন?
কথা বলে, এই, বুঝেন আপনি কিছু?
অবিশ্বাস্য হলেও সত্য, এটিএন বাংলা থেকে প্রকাশিত ভিডিওটি 24 ঘন্টা না পেরোতেই ডিলিট করা হয়। বাংলাদেশের মানুষ লাভ ট্র্যাপ সম্পর্কে বিস্তারিত জানছে না, তার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে মিডিয়া। তাই আমরা প্রোটেক্ট আওয়ার সিস্টার্স টিম এর পক্ষ থেকে গঠন করেছি ভিডিও টিম। বাংলাদেশের মিডিয়া জগতে লাভ ট্র্যাপ সম্পর্কে সত্য ঘটনা তুলে ধরবে এই টিম। আমাদের দেখা স্বপ্ন, বাংলার প্রতিটি মুসলিম নারী রক্ষা পাবে লাভ ট্র্যাপ থেকে। এই স্বপ্ন বুকে নিয়েই আমাদের পথ চলা।